সকল প্রশংসা আল্লাহর জন্য। চলমান ঘটনায় দেশের বিভিন্ন স্থানে কোটা বিরোধী আন্দোলনের সময় ছাত্র জনতা এবং আমাদের অনেক পুলিশ সদস্য নিহত এবং আহত হয়েছেন। দেশের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। গত 2-3 দিনে বিভিন্ন পুলিশ স্টেশনে এবং পুলিশ স্থাপনায় হামলা হয়েছে এবং অনেক পুলিশ সদস্য নিহত হয়েছেন। এজন্য মাঠ পর্যায়ের পুলিশ সদস্যদের মধ্যে ক্ষোভ, আতঙ্ক এবং হতাশা বিরাজ করছে। তারা বিভিন্ন দাবি দাওয়া পেশ করেছে। ইতিমধ্যেই তারা তাদের 11 দফা দাবি পেশ করেছে, আপনারা সকলে সেটি জানেন। তাদের যৌক্তিক দাবি দাওয়াগুলি আমাদের মাননীয় ইন্সপেক্টর জেনারেল মহোদয় অবগত হয়েছেন এবং তিনি আশ্বস্ত করেছেন যে নতুন সরকার গঠিত হওয়ার সাথে সাথেই উপযুক্ত কর্তৃপক্ষের নিকট তাদের যৌক্তিক দাবি দাওয়াগুলি পৌঁছে দিবেন, এমনকি সে বিষয়ে বাস্তবায়নের জন্য চেষ্টা করবেন। আল্লাহর রহমতে আপনাদের সকলের সহযোগিতায় রংপুরে গত 2-3 দিনে বা সাম্প্রতিক সময়ে কোনো পুলিশ সদস্য বা কোনো সাধারণ মানুষ, কোনো নাগরিক কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আমাদের পুলিশি স্থাপনায়ও হামলা হয়নি বা কোনো পুলিশ সদস্য আহত হননি। আমরা সকল অফিসার ফোর্স আমরা একসাথে আছি। দেশের বিভিন্ন জায়গায় হয়তো চিত্রটি সবসময় এরকম না। আমরা পুলিশ লাইন্স বিভিন্ন থানায় গিয়ে পুলিশ সদস্যদের সাথে কথা বলেছি এবং তাদেরকে তাদের নিরাপত্তার বিষয়ে আশ্বস্ত করেছি, কিন্তু তাদের ভিতরে কিছু বিষয়ে হতাশা আছে এবং তারা অপেক্ষা করছে যে হয়তোবা তাদের যৌক্তিক দাবি দাওয়াগুলো খুব দ্রুত যদি সমাধান হয় তারা কাজে ফেরার জন্য আগ্রহী। আমি অত্যন্ত কৃতজ্ঞতার সাথে রংপুরের সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক, সুশীল সমাজের প্রতিনিধি, শিক্ষক, ছাত্রদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এই দুঃসময়ে যদি তারা দায়িত্বশীল ভূমিকা পালন না করতেন তাহলে রংপুরেও হয়তো অনেক ঘটনা ঘটতো, দুর্ঘটনা ঘটতো, পুলিশ আক্রান্ত হতো বা আরও নানান ধরনের ঘটনা ঘটতে পারত। আমি বিশেষ করে রংপুর মহানগর বিএনপি, জামায়াত ইসলামী রংপুর মহানগর শাখা এবং জেলা শাখা, জাতীয় পার্টি, বিশেষ করে মাননীয় মেয়র মহোদয়, রংপুর সিটি কর্পোরেশনের সম্মানিত মেয়র মহোদয়, ইসলামিক শাসনতন্ত্র আন্দোলন সহ সুশীল সমাজের নেতৃবৃন্দ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে আমরা একাধিক মিটিং করেছি এবং তারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস প্রদান করেছেন এবং তারা আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন।
যেহেতু পুলিশ ফর্মালি বিভিন্ন জায়গায় যে নিরাপত্তা ডিউটি করে সেই ডিউটিটি হচ্ছে না, দেশের বিভিন্ন স্থানে, ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে অনেক ধরনের দুর্ঘটনা ঘটেছে, অপরাধমূলক কর্মকাণ্ড ঘটেছে। আমি এই কমিশনার হিসাবে এই শহরবাসীর নিরাপত্তার দায়িত্ব আমার, কিন্তু এই উদ্ভূত পরিস্থিতিতে আমি পরিপূর্ণভাবে আমার দায়িত্ব পালন করতে পারছি না। আমি আপনাদের মাধ্যমে রংপুরের সকল বিবেকবান মানুষের কাছে আকুল আবেদন জানাই, আপনারা নগরবাসীর নিরাপত্তার জন্য সচেষ্ট হন। রাজনৈতিক দল, পেশাজীবী সংগঠন, সামাজিক সংগঠন সকলের নিকট এটি আমার বিনীত আবেদন। একটা বিশেষ পরিস্থিতিতে আমরা এখানে একত্রিত হয়েছি, আমরা সকলেই দায়িত্বশীল এবং দেশের জন্য যেটি ভালো হয় সেই আচরণটুকু প্রত্যাশা সকলের কাছ থেকে করি। আমাদের অনেকের অনেক প্রশ্ন থাকতে পারে, অনেক জিজ্ঞাসা থাকতে পারে, অনেক জিজ্ঞাসার জবাবে দেশের পরিস্থিতি, রংপুরের পরিস্থিতি নতুন করে উত্তপ্ত হতে পারে। আমি আপনাদের কাছে আবেদন জানাবো, আজকের এই প্রেস কনফারেন্সে আপনারা ফোকাস করবেন যে আমরা নগরবাসীর কাছে সাহায্য চাচ্ছি, সহযোগিতা চাচ্ছি। নগরবাসীর সহযোগিতা ছাড়া রংপুরবাসীকে নিরাপত্তা দেওয়ার এই মুহূর্তে আমার তেমন কোনো অপশান নাই। যদিও আমাদের সেনাবাহিনীর টহল আছে, আমাদের যেসব সামাজিক সংগঠনগুলা, আমি দেখলাম ছাত্ররা রাস্তাতে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, স্কাউটের বিএনসিসির ছেলেমেয়েরা ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। আমি অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই এবং আমি খুব আশা করছি যে খুব দ্রুততম সময়ের মধ্যেই এই পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে এবং আমরা সবাই আমাদের জীবনের ছন্দে ফিরে আসব। এবং আমি সবসময় আপনাদের সাথে অনেক বিস্তারিত কথা বলি, আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি আমার সাধ্যমতো। আমি অত্যন্ত, আমাদের সকল সদস্য অত্যন্ত কষ্ট, দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আপনাদের সামনে এসেছি। আমি এই সংবাদ সম্মেলন অফিসিয়ালি শেষ করার আগে আমাদের যত ছাত্র জনতা এবং পুলিশ সদস্যরা মারা গেছেন তাদের সকলের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক তাদের পরকালে বেহেশত নসিব করুন এই প্রার্থনা করছি। আমি আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে এবং আপনাদের কাছে সর্বাত্মক সহযোগিতার আবেদন জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ। পরম করুণাময় আমাদের সকলের সহায় হন। আমরা ইতিমধ্যেই এখানকার যারা লিডিং পলিটিক্যাল পার্টিস, বিশেষ করে বিএনপি, জামায়াত ইসলামী, জাতীয় পার্টি, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, তাদের সাথে কথা বলেছি এবং ওনারা একটু আগেও জামাত ইসলামের একটি প্রতিনিধি দল আমার কাছে এসেছিলেন এবং ওনারা এই বিষয়টিকেই গুরুত্ব দিয়েছেন যে তারা বিভিন্ন জায়গায় তাদের কর্মীদেরকে, নেতাদেরকে তারা নিয়োগ করেছেন। এবং আমরা যখনই ঘটনা মানে পাচ্ছি, কোনো সংবাদ পাচ্ছি, আপনারা জানেন আমরা বিভিন্ন মাধ্যমে, বিশেষ করে সম্মানিত নাগরিকদের মাধ্যমে, আমাদের কমিউনিটি পুলিশিং আছে, সকলের মাধ্যমে আমরা কিছু তথ্য পাই। যখনই আমরা তথ্য পাই আমরা ফোনে কথা বলে এই সমাধান করার চেষ্টা করি এবং কোনো কোনো ক্ষেত্রে তাদেরকে রিকোয়েস্ট করি এবং তারা সর্বাত্মক সহযোগিতা করছেন। এই অফিসিয়ালি আমাদের এই যে যেটাকে আমরা সোশ্যাল সেফটি নেটওয়ার্ক বলি, এটা এইভাবেই কাজ করছে। আমরা একটা অত্যন্ত কি বলবো খুব ক্রান্তিকালে আপনাদের সাথে এসেছি। আমি যথার্থই বলেছেন, এই শহরের পুলিশ কমিশনার হিসেবে নিরাপত্তার দায়িত্ব আমার। এখন আমি যাদেরকে দিয়ে কাজ করি তাদের তাদের দুঃখ কষ্ট, তাদের হতাশার জন্য তারা কর্মবিরতি পালন করছে। কিন্তু আমাদের থানাতে লোক আছে, আপনারা জানেন কোতোয়ালি থানা, আমাদের পুলিশ লাইন্স, আমাদের ডিবি অফিস, আমাদের ট্রাফিক অফিস, আমাদের এই অফিস, আমরা অফিসগুলি সচল রেখেছি এবং জরুরি কাজগুলি আমরা সম্পাদন করছি। আর নিরাপত্তার বিষয়টি আমরা আপনাদের সকলের সহায়তায়, ছাত্র জনতা, রাজনৈতিক নেতৃবৃন্দ সকলের সহযোগিতা আমরা করব। আর আমি সবসময় বিশ্বাস করি আল্লাহ তাআলা সবথেকে বড় নিরাপত্তাদাতা। আমরা আল্লাহর কাছেও প্রার্থনা করি এবং আপনাদের কাছেও সহযোগিতা প্রার্থনা করি। আমি করজোড়ে আপনাদের কাছে, সকলের কাছে এই নগরবাসীর নিরাপত্তার বিষয়টি দেখার জন্যই, যাতে করে এই সুযোগে কোনো সুযোগ সন্ধানী বা অপরাধী লোকজন অপরাধ করতে না পারে, এইটা যাতে আমরা সবাই সতর্ক থাকি, সজাগ থাকি, এটার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের কন্ট্রোল রুমের নাম্বার সচল আছে। এবং আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের সকল অফিসাররা কিন্তু আমরা এখানে অবস্থান করছি, আমরা কিন্তু কেউ কোথাও চলে যাইনি এবং আমরা সাহসিকতার সাথে পরিস্থিতি মোকাবেলা করার চেষ্টা করছি, ধৈর্যের সাথে। আমরা আমাদের ফোর্সের কাছে গিয়েছি, তাদের সাথে কথা বলছি, অসংখ্য কনস্টেবলের সাথে আমি কথা বলছি, তাদেরকে সাহস দেওয়ার চেষ্টা করছি। তারা বলে যে স্যার আপনার যে ভূমিকা, রংপুরের মানুষ আমাদেরকে যেভাবে সহযোগিতা করছে তাতে করে আমরা রংপুরে ভালো আছি, কিন্তু সারা দেশে যেহেতু আমাদের ভাইয়েরা, আমাদের সহকর্মীরা এইভাবে হত্যা নির্যাতনের শিকার হয়েছে, তাদের প্রতি সমব্যথী হয়ে আমরা আমাদের এই দাবি দাওয়াগুলো দিয়েছি এবং আইজিপি স্যার তো আমাদেরকে আশ্বাস দিয়েছেন। তো আমরা আশা করি যে সমস্যা দ্রুত কেটে যাবে। আপনারা সকলে মিলে প্রার্থনা করেন যেন আমরা কাজে ফিরে আসতে পারি। আমরা চেষ্টা করে যাচ্ছি, কিন্তু ঠিক এক্স্যাক্ট ধরেন আমাদের যেটা বলা হয়েছিল যে আজকে সন্ধ্যার মধ্যে আমরা বিভিন্ন জায়গাতে আছি, কিন্তু পূর্ণভাবে হয়তো আর একটু সময় লেগেও যেতে পারে, যেহেতু আজকে সন্ধ্যায় রাত 8টায় নতুন সরকার শপথ নেবে। আমার বিশ্বাস যে সরকার শপথ নেওয়ার সাথে সাথে যে ভ্যাকুয়ামটা আছে, ভ্যাকুয়ামটা কেটে যাবে এবং সব কিছু স্বাভাবিক হয়ে যাবে। তো আমার মনে হয় যে আজকে আমরা আর অন্য কোনো বিষয় নিয়ে কথা না বলি, আপনাদের শুধুমাত্র সহযোগিতাটুকু চেয়ে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিতে যাচ্ছি। এবং আমাদের আসলে হাতে সময় খুব কম, আমরা সকলের সাথে কথা বলছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন। এই নগরবাসীর নিরাপত্তার দায়িত্ব আমাদের সকলের। আল্লাহ তাআলা আমাদের সকলের সহায় হন। এবং আমি এই দোয়া করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, এবং আবারও এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনারা কথা শুনলেন, আমাদের সিনিয়র অফিসাররা সবাই দাঁড়িয়ে আছে, আমি এজন্য ক্ষমা প্রার্থনা করছি এবং আপনাদের সহযোগিতা যেভাবে আপনারা করে এসেছেন সেই কামনা করছি। আসসালামু আলাইকুম।